যারা আজকে বর্তমান ভারতবর্ষের জমিনে দাঁড়িয়ে কথা বলছে, এই দেশে মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করি আমরা ছাড়বো, কারণ এই রাষ্ট্রটা আমরা কি রাষ্ট্র পরিণত করব? জোরে বলেন, কাদের কারণে বলছে? সাহসটা কোথায় পেল? এই ইন্ধনগুলো কে জুগালো? এই জ্বালানিগুলো কোথা থেকে পেল? রসদ কোথা থেকে পাচ্ছে? সেটা আমাদের কারণে। কারণ তারা জেনে নিয়েছে 40 কোটি মুসলমান ভারত মাটিতে থাকলে কি হবে। আজকে এরা এদের নিজেদের অস্তিত্বের জায়গাতে এক জায়গায় এখনো হতে কি এক জায়গায় হতে পারেনি। ওরা যখন দেখছে এরা যখন এক জায়গায় হতে পারেনি, এদেরকে যত রকমের চক্রান্ত হচ্ছে চক্রান্ত চালাও, যাতে করে এরা এক জায়গায় হতেও না পারে, এক জায়গায় হতেও না পারে। আর সেটার জন্য ব্যবহার করবে কাদের? আমাদের ভিতর থেকেই আমাদের গাদ্দারদের, আমাদের ভিতর থেকেই এই লোক বার হবে। আন্দোলন করে কি হবে? ময়দানে লড়াই করে কি হবে? এবার আসেন মায়ার নবী মদিনা বলা বলেন, শুনে রেখে দাও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। নবী বললেন, শুনে রেখে দাও, আমার উম্মত হবে তারা, আমি নবী যাদের বলে দেব তারা। এরপরে নবী বলছেন কারা? নবী বললেন, শুনে রেখে দাও, ঈমানওয়ালা হবে তারা, আমি নবী যাদের বলে দেব তারা। ঈমানওয়ালা কারা? তিনটে গুণ লক্ষ্য করে নাও, এই তিনটে গুণ যার ভিতরে পাওয়া যাবে এই ব্যক্তি ঈমানওয়ালা হবে। অন্যায় যার সামনে হবে, হাত দিয়ে ক্ষমতা থাকলে হাত দিয়ে দমন করবে। এ হাদিস শুনেছি না শুনি নাই? সবাই জোরে বলেন, সবাই শুনেছি। যেখানে হাত দিয়ে ক্ষমতা নাই, জোরে বলেন, মুখ দিয়ে বলবে। আর যেখানে মুখ দিয়ে বলার ক্ষমতা নাই, অন্তরে ঘৃণা করবে। এই ঘৃণাটা আমরা অনেকেই অপব্যাখ্যা করি। এই অন্তরে ঘৃণা করবে এর অর্থ হলো এটা, অন্তরে ঘৃণা করার কারণ হলো ঘৃণা যাকে করে সে সেখানে কিন্তু অবস্থান করে না, সেই জায়গাটাই সে ত্যাগ করে। অর্থাৎ অন্তরে ঘৃণা করবে, যে ব্যক্তির ভিতরে অন্তরে ঘৃণা জন্মাবে, এই কাজটা অন্যায়, এটা অপরাধ, ওই ঘৃণা করে চলে যাবে। এবং সেখান থেকে যখন যাবে এই নিয়তে যাবে যে আমি যেন আগামীতে যখন এই রকম কোনো অপকর্ম দেখব, আমি ঘৃণা নয়, অন্তত মুখ দিয়ে যেন বলার ক্ষমতা জোগাড় করতে পারি। যে ব্যক্তি মুখ দিয়ে বলার ক্ষমতা পাবে সে ব্যক্তি নিয়ত করবে আমি আগামীতে যেন হাত দিয়ে দমন করার ক্ষমতা সঞ্চয় করতে পারি। এই রকম আমল যার ভিতরে হবে, এই রকম গুণওয়ালা যারা হবে, ঈমানওয়ালাও জোরে বলেন, তারা হবে। এ মুসলমান, এবার বিবেক দিয়ে বলেন, মসজিদ আল্লাহর ঘর ভাঙবে, মসজিদ কেউ নিয়ে নেবে, কেড়ে নেবে, আল্লাহর সম্পত্তি কেউ নিয়ে নেবে, আল্লাহর ঘর কেউ নিয়ে নেবে, আপনার আব্বার কবর কেউ কেড়ে নেবে, আপনার বাপদাদুর কবর কেউ নিয়ে নেবে, মক্তব কেউ নিয়ে নেবে, আল্লাহওয়ালাদের কবর কেউ কেড়ে নেবে। এখন বিবেক দিয়ে বলেন, এই অন্যায়টা হবে আর আপনি হাত গুটিয়ে বসে থাকবেন? এই কথাই তো আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা তাওবা 10 নম্বর পারা 12 নম্বর সাফার ভিতরে আল্লাহ বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহু আকবার বলেন। কোরআনুল কারীম জানিয়ে দিয়েছেন আল্লাহর গোলাম, তোমাদের উপরে তখন এই রকম জালিম সরকারকে চাপানো হবে, এই রকম জালিম শাসককে চাপানো হবে। কখন? যখন তোমার কাছ থেকে, তোমার মহল্লা থেকে, তোমার এলাকা থেকে দিন বিদায় হবে যখন। আর দিন বিদায় হওয়া, অন্যায়ের প্রতিবাদ করবে না যারা, অন্যায়ের বিরোধিতা করবে না যারা, তুমি শ্রেষ্ঠ উম্মত হবে তখন। কখন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। শ্রেষ্ঠ উম্মত তোমাকে এই জন্যই বানানো হয়েছে, শ্রেষ্ঠ উম্মত হবে তখন অন্যায়ের প্রতিবাদ, জোরে অন্যায়ের প্রতিবাদ করবে যখন, জুলুমের খেলাফ দাঁড়াবে যখন, ন্যায়ের আদেশ করবে যখন, ন্যায়ের আদেশ করবে যখন, তাহলে মসজিদ কেড়ে নেওয়া অন্যায় না ন্যায়? জোরে, অন্যায় না ন্যায়? এই যে অন্যায় যারা করছে তাদের মুখের উপরে কথা বলার প্রয়োজন আছে না নাই? তাদের মাঝখানে দাঁড়িয়ে লড়াইয়ের ময়দানে দাঁড়িয়ে রক্ষা করার প্রয়োজন আছে না নাই? কোরআনুল কারীম 28 নম্বর পারা, সূরার নাম সূরা সাফ, 10 নম্বর সাফার লাস্ট আয়াত। এগুলো আপনারা পড়বেন, বুঝবেন, এগুলো বুঝার দরকার আছে, জানার দরকার আছে। যারা মুখে বলেন কোরআন মানি, যারা মুখে বলেন রব মানি, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিলে, হে ঈমানওয়ালারা, যারা আমি আল্লাহ, হে মুসলিম সমাজ, হে মানব জাতি, যারা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও, নিতে চাও, আমার মুহাব্বত নিতে চাও, তারা শুনে রেখে দাও, সীসা গলা প্রাচীরের মতন দাঁড়িয়ে যাও। তুমি সীসা গলা প্রাচীরের মতন দাঁড়িয়ে যাবে, আর তোমার সীসা গলা প্রাচীরের মাঝখানে দাঁড়িয়ে সব দুনিয়ার বেঈমান জালিমগুলো ভয়ে কম্পিত হবে। তোমার প্রাচীরকে গ্রাস করে আমার মসজিদ অক্ষত থাকবে, কোরআন অক্ষত থাকবে, দ্বীন অক্ষত থাকবে। এটাই তুমি আমি আল্লাহ আমার মোহাব্বতের কারণ হবে। এটা আল্লাহর প্রিয় বান্দা হবে যারা, এই কাজ করবে তারা। আর আল্লাহর অবাধ্য বান্দা হবে যারা এই সীসা গলা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে যাবার জন্যে বিরোধিতা করবে তারা। তোমার জানের প্রয়োজন, তোমার মানের প্রয়োজন। আপনি জানেন আপনার অজান্তে আপনাদের অবহেলার কারণে এই যে দিন দিন বেড়ে যাচ্ছে, কিসের কারণে? কথা বলেন না, কিসের কারণে? জোরে বলেন না কেন, কিসের কারণে? আমাদের অবহেলার কারণে। কাদের অবহেলা? আমাদের অবহেলার কারণে, আমাদের ত্রুটি বিচ্যুতির কারণে, আমাদের কারণেই আজকে আমরা শেষ হতে চলেছি। আমি বিনয়ের সাথে শুধু অনুরোধ করব, জাতি আর কতদিন, জাতি আর কতদিন, আর কতদিন ঘুমাবেন, আর আর কতদিন ভাবনা চিন্তা করে পিছিয়ে থাকবেন? এবার আসেন, তাহলে আপনারা যারা এখানে বসে আছেন, অন্তত মিডিয়ার মাধ্যমে যারা পরবর্তীতে শুনবে তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেবে, ভারতবর্ষের সব থেকে শ্রেষ্ঠ আইনালয়, বিচারালয় কার নাম? সবাই জোরে বলেন, আওয়াজ সবারই পেলাম না, জোরে বলেন। Supreme court, জোরে বলেন, সুপ্রিম কোর্ট। আচ্ছা, এই ওয়াকফের আইন বা এর পূর্বেও বাবরির আইন সুপ্রিম কোর্টে ছিল? সবাই জোরে বলেন না কেন? ছিল। এর পূর্বেও বাবরির আইন সুপ্রিম কোর্টে থাকার পরেও বাবরি আমি গতবারে বলেছিলাম এই কথা। এখন বলেন বর্তমানে ওয়াকফের, এই ওয়াকফের সম্পত্তির বহু দিক আপনাদের সামনে আমি গতবারে তুলে ধরেছিলাম। এবার আপনারা জানেন যে বর্তমান সময়ে সুপ্রিম কোর্ট এই আইনটাকে শুনেছে, শোনার পরে রিজার্ভ করেছে। রিজার্ভ করার অর্থ হলো আগামীতে সুপ্রিম কোর্ট তার একটা ডিসিশন বা সিদ্ধান্ত ঘোষণা করবে। আর তাহলে যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না হচ্ছে ততদিন পর্যন্ত এই আইনটা কোনো অবস্থায় লাগু করা যাবে না। এটা সুপ্রিম কোর্টের অর্ডার। ঠিক বললাম? কথা বলে না, ঠিক বলছি? এটা যদি সুপ্রিম কোর্টের প্রধান অর্ডার হয়ে থাকে, আপনাদের কাছে কি খবর আছে? আপনারা কি জানেন না? আপনাদের কাছে সংবাদ এসছে না আসেনি আমি তাও তো জানি না, বা আপনাদের কাছে সংবাদ কেউ দিয়েছে কিনা তাও জানি না। সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়ার পরেও, সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়ার পরেও তাহলে যতদিন পর্যন্ত সুপ্রিম কোর্ট ঘোষণা না করছে ততদিন পর্যন্ত তাহলে ওয়াকফের ব্যাপারে কোনো রকমের আইন লাগু করা, এটাই তো দেশের আইন, এটাই তো সংবিধান। এখন বলেন, বর্তমান কেন্দ্রীয় সরকার গত 6 জুন মানে ঠিক কোরবানির আগের দিন, ঠিক জাস্ট কোরবানির, যেটা বলেন আগের দিন। কৌশলগুলো বুঝবেন। সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হয়েছিল কোন দিন? কি ইমানওয়ালা গো আপনারা। সাদ্দাম হোসেনের ফাঁসি হয়েছিল কোন দিন? কোরবানির দিন। কোন দিন? কোন দিন? কোরবানির দিন। কোরবানির জাস্ট আগের দিন 6 জুন। আপনারা জানেন যে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে দিয়েছে প্রায় তার কয়েকদিন পূর্বে যে আমরা 6 জুন থেকে এই ওয়াকফের আইনের প্রথম ধাপে কবরস্থান, মনে রাখবেন এগুলো, কবরস্থান, দরগা, মাজার, ঈদগাহ, মসজিদ, মক্তব, মাদ্রাসা 6 মাস 6 জুন থেকে নিয়ে 6 মাস সময় বেঁধে দিয়েছে। 6 জুন থেকে 6 মাসের ভিতরে প্রত্যেকটা মসজিদ রেজিস্ট্রেশন হতে হবে, প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা মক্তব, প্রত্যেকটা খানকা, প্রত্যেকটা কবরস্থান এগুলো রেজিস্ট্রেশন হতে হবে। 6 মাসের ভিতরে কমপ্লিট করতে হবে। 6 মাসের ভিতরে যদি কমপ্লিট করতে না পারে, কিছু জমি যদি আরও সময় 1-2 মাস লাগে বিশেষ কারণবশত, সেটা আমরা ডিসাইড করব। এই সিদ্ধান্ত ঘোষণার পরে 6 মাস পরে যে মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা রেজিস্ট্রেশন হবে না, এটা লাগু হয়ে গেছে। অর্থাৎ 6 জুন থেকে আজকে কত জুন? হ্যাঁ, আর 8 আছে, 9 পড়ে গেছে। আজকে 9, হ্যাঁ 9 পড়ে গেছে, 8 1 ঘন্টা আগে শেষ হয়ে গেছে। 9 জুন, 6 জুন থেকে 6 মাস সময় সীমারেখা বেঁধে দিয়েছে কেন্দ্রীয় সরকার। যে মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, খানকা রেজিস্ট্রেশন হবে না, এই সম্পত্তিগুলো বিতর্কিত ঘোষণা করা হবে। আর বিতর্কিত শব্দটা কেন যোগ করেছে? বিতর্কিত ঘোষণা, কারণ আগে আপনাকে পার্লামেন্টে যে আইনটা পাশ হয়ে গিয়েছিল সেই আইনের অনেক কটা ধারা আপনাদেরকে আমি গতবারে বলেছিলাম। এই যে লাগু করার পরে এসব রেজিস্ট্রেশন যদি 6 মাসের মধ্যে কমপ্লিট না হয়, বিতর্কিত ঘোষণা করা হবে। আমি বলেছিলাম না যে এই সম্পত্তি, যে সম্পত্তি বিতর্ক থাকবে, অর্থাৎ কেউ বলবে এটা ওয়াকফ, কেউ বলবে না আমার বাপের, কেউ বলবে এটা তোমার, কেউ বলবে না আমার, এই রকম বিতর্ক যখন তৈরি হবে সেই সম্পদের মালিক সরকার হবে। এটা ডিএম সেকশন অধিগ্রহণ করবে।
এই আইনে এটা বলা হয়েছে। সেই জন্য সরকার বলছে বিতর্কিত ঘোষণা করা হবে ওই মসজিদ, ওই মক্তব, ওই খানকা, ওই কবরস্থান, ওই ওয়াকাফ সম্পত্তি, ওই দরগা, ওই ঈদগাহ। এই বিতর্কিত কেন ঘোষণা করা হবে? বিতর্কিত ঘোষণা করার কারণ হলো এটাই, বিতর্কিত ঘোষণা করলেই ওই সম্পত্তির মালিক হবে, জোরে বলেন, এটা লাগু হয়েছে না বাকি আছে? কথা বলেন, জোরে বলেন, লাগু হয়েছে না বাকি আছে? তো এটা যদি লাগু হয়ে যায়, এরপরেও যদি টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমানওয়ালা, নবীওয়ালা, কোরআনওয়ালা, মান্যওয়ালা, রবকে মান্যওয়ালা, হককে হক বলনেওয়ালা, তারপরেও যদি হাতে চুড়ি পরে বসে থাকেন, তো তোমার থেকে নির্লজ্জ আর দুনিয়ার জমিনে কেউ হবে না। এর থেকে নির্লজ্জ আর কি হতে পারে? তোমার নিজস্ব সম্পদ যদি এক আঙুল পাশের বাড়ির লোক নিয়ে নেয়, ছেড়ে দেন, এ ছেড়ে দেন। ভাই ভাইকে ছাড়ো না, বাপকে ছাড়ো না, বোনকে ছাড়ো না, বোন মাকে ছাড়ো না। আর আল্লাহর সম্পদ কেউ ছিনিয়ে নেবে, কেড়ে নেবে, তারপরেও তোমার জুবান দিয়ে বলে আন্দোলন করে কি হবে? আন্দোলনের কি প্রয়োজন আছে? আমরা কি সব একেবারে ঘাসে মুখ দিয়ে চলি নাকি? আমরা বুঝি কোরআন হাদিস কিছু বুঝি না নাকি? মুসলিম পার্সোনাল ল বোর্ড কোরআন হাদিস বুঝে না নাকি? ওলামায়ে কেরামরা কোরআন বুঝে না নাকি? আমরা বেশি বুঝি ইসলামকে, আমরা ধর্মটাকে বেশি বুঝি। ওলামায়ে কেরামরা নেতৃত্ব সামনে দিচ্ছে, এই ওলামায়ে কেরামদের পেছনে দাঁড়িয়ে আপনাকে আল্লাহু আকবার বলে সাড়া দেবার প্রথম সময় আজকে হয়ে গেছে। আর বসে থাকার সময় নেই।